বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ তোমাদেরকে দেখাবো পটল চিংড়ির দারুণ একটা রেসিপি। পটল চিংড়ি কষিয়ে সুন্দর করে রান্না করলে মাংসর থেকেও কিন্তু বেশি সুন্দর লাগে খেতে। তো দেখো, এখন সবে নতুন নতুন পটল উঠেছে বাজারে। পটলগুলোকে ঠিক এভাবে কেটে নিয়েছি এবং আলুগুলোকেও একটু বড় বড় করেই কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো পুরো রান্নাটা করে তোমাদেরকে দেখাই। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো, প্রথমেই একটা গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি ও কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার গরম হয়ে গেলে এর মধ্যে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দেব সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটল আলুগুলো। তো দেখো, ভালো করে নেড়ে চেড়ে আর লাল লাল করে ভেজে নেব আলুগুলো এবং পটলগুলো। ভাজতে ভাজতে চলো এর মশলাটা রেডি করে নিয়ে আসি। তো মশলাটা রেডি করার জন্য নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো এভাবে চার ভাগ করে নিয়েছি, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে টুকরো করে নিয়েছি, একটু আদা টুকরো টুকরো করে নিয়েছি আর কয়েকটা কোয়া রসুন নিয়েছি। এই সব কিছু মিক্সিতে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আলুটা আর পটলটা সুন্দর কিন্তু এরকম লাল করে ভাজা হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম এবং দেখো কড়াইয়ে অনেকটা তেল আছে, এই কড়াইয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দেব। এখন একটু হালকা করে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। তো দেখো কড়াইয়ে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো এর মধ্যে। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তেলটা ভালো করে গরম হলে তাহলে কিন্তু তরকারির ওপরে তেল ভাসে না, আর তেলটা যদি গরম না হয় ঠিক করে তাহলে তরকারির ওপরে তেল তেল ভেসে ওঠে। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো দু থেকে তিনটে তেজপাতা। এই সব কিছু একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু যত ভালো কষা হবে তত ভালো তরকারির টেস্ট হবে। তাই মশলাটা থেকে তেল না ছাড়া পর্যন্তই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এখন এর মধ্যে আমি যোগ করব এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা পটল আলুটা দিয়ে দিতে হবে। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে একটু নেড়ে চেড়ে। এইভাবে যদি আরও দু মিনিট কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মশলাগুলো সবজির মধ্যে চলে যায় বেশ সুন্দরভাবে। নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়ার পর এখন ভেজে রাখা চিংড়ি মাছটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে পটল চিংড়ি রান্না করে খেয়ে দেখো, পুরো মাংসর মতো লাগবে এবং গরম ভাতে অন্য আর কিছুই লাগবে না, শুধু এই পটল চিংড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর হয়। তো চলো লাস্ট পর্যন্ত দেখো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য এক চিমটি গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। এই রান্নাটাতে ঠান্ডা জল ব্যবহার না করে গরম জল ব্যবহার করলে কিন্তু বেশি টেস্ট হবে। তো পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো চলো এবার দেখে নিই পটল চিংড়ি রেসিপিটা কতদূর রেডি হলো। তো দেখো সুন্দর কষা কষা হয়ে গেছে প্রায়, সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে উপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। একটু ধনে পাতা দিয়ে দিতে পারো, আমার কাছে আজ নেই তাই দিলাম না। আর দেব ঘি।
ঘি দিয়ে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। ঘি গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলেই একদম রেডি হয়ে যাবে পটল চিংড়ি। দেখো কতটা সুন্দর হয়েছে, যেমন সুন্দর দেখতে হয় তেমন সুন্দর খেতেও হয়, অপূর্ব টেস্ট। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি।